আসসালামু আলাইকুম। শুরু করছি সার্বিয়ার সার্বিক পরিস্থিতি নিয়ে। বর্তমানে সার্বিয়াতে যে পরিস্থিতি বিরাজ করছে, অর্থাৎ রাজনৈতিক যে পরিবেশটা আছে বর্তমানে, সরকার পতন, ছাত্র আন্দোলন, এরকম বিভিন্ন সমস্যা সার্বিয়াতে বর্তমানে এখনও মানে ঘটতেছে, প্রায় ঘটতেছে। এখন সব সময় রাজনৈতিক একটা মানে ব্যাপার স্যাপার আছে এখন বর্তমানে। কিন্তু এক্ষেত্রে ভিসার কোনো পরিবর্তন বা ভিসার কোনো সমস্যা হবে কিনা, বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে যদি ভিসার অ্যাপ্লাই করা হয় তাহলে কোনো সমস্যা হবে কি না হবে, সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। যদিও আমি আগের ভিডিওতে আমার চ্যানেলে প্রায় আমি সার্বিয়া সম্পর্কে আলোচনা করেছি। তো সার্বিয়া সম্পর্কে যতগুলো সিরিজ তৈরি করেছি, আমি যতগুলো ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে শুধু আলোচনা করব যে সরকার এই সিচুয়েশনে কি করবে এবং ভিসার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আসবে কি না আসবে, বা অ্যাপ্লাই করছেন যারা নতুন অ্যাপ্লাই করেছেন বা আগে অ্যাপ্লাই করে রাখছেন বা এখন চিন্তা করতেছেন যে সার্বিয়াতে নতুন করে অ্যাপ্লাই করবেন, সো এই বিষয়ে আপনারা কি করবেন, এখন আপনাদের কি করণীয় আছে, সো আমি আজকে বিস্তারিত আলোচনা করব। দেখেন, আপনারা জানেন যে রাজনৈতিক একটা সংঘর্ষ বা রাজনৈতিক একটা বিরোধ চলতেছে এখানে, আবার ছাত্ররা আন্দোলন করতেছে, আবার বিভিন্ন সমস্যা এখন সরকার বিভিন্নভাবে ব্যস্ত আছে। তো সরকার স্থায়ী থাকবে কি কতদিন থাকবে না থাকবে, বাংলাদেশের মতো যদি পরিবেশ হয়ে থাকে তখন সেক্ষেত্রে আমাদের যারা বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে এন্ট্রি করবে, অর্থাৎ যাদের ভিসা হচ্ছে বা অ্যাপ্লাই হচ্ছে, পারমিট হয়েছে, সো সেক্ষেত্রে ভিসা আসবে কি না আসবে, যারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বা কোনোভাবে একটা প্রসেসিংয়ে আছেন, তো তারা কি করবেন এখন বর্তমানে? তারা আসলে অপেক্ষা ছাড়া এখন বর্তমানে কোনো কিছু করার নাই। আর যারা চিন্তা করতেছেন এখন নতুন করে অ্যাপ্লাই করবেন, তারা এখন নতুন করে অ্যাপ্লাই না করা ভালো আমি মনে করি। কারণ হচ্ছে আপনার যার কাছে ফাইল দিবেন, যার কাছে পাসপোর্ট দিবেন, তারা কিন্তু আপনার একটা ফিস চার্জ করে, অর্থাৎ অ্যাপ্লাইয়ের জন্য প্রথমে একটা ফিস নেয়, তারপরে আবার পরবর্তীতে কিছু টাকা দিতে হয়, তখন কিন্তু আপনারা প্রতারণার শিকার হতে পারেন। এক্ষেত্রে আমি বলি, যেহেতু সার্বিয়াতে এখন আন্দোলন শুরু হয়েছে, এখন যারা প্রতারণা করতো আগে ভিসা পাসপোর্ট জমা নিয়ে আপনার ভিসা দিত না, ফেক পারমিট দিত, তো তারা কিন্তু একটা বিরাট সুযোগ পাচ্ছে এখানে। তারা বলতেছে কি, তারা বলতেছে যে এখন সার্বিয়ার পরিবেশ পরিস্থিতি খুব খারাপ, এখন ভিসা ইস্যু হবে না, এখন এই কারণে ভিসা ইস্যু হচ্ছে না, এই কারণে হচ্ছে না, আপনার পারমিট দিচ্ছি আমি কিন্তু ভিসা ইস্যু হচ্ছে না, কোম্পানি থেকে সব পারমিট আনছি, আপনার কন্ট্যাক্ট সব কিছু ওকে, কিন্তু ভিসা হচ্ছে না। সো সেই বিষয়ে আপনি কি করবেন, আপনার করণীয় কি? আপনি বেশি অপেক্ষা না করে আপনি টাকা পয়সা ওদেরকে না দিয়ে আপনি নীরব থাকেন। আপনি এখন এখন কোনো প্রসেসিংয়ে না গিয়ে আপনি চেষ্টা করেন যে ধৈর্য ধরার। কারণ হচ্ছে এখন আপনি যদি ওদের কাছে, অর্থাৎ আপনার যার মাধ্যমে কাজ করছেন, এজেন্সি বা বিভিন্ন লোক আছে, বা আমি সহজেই বলি, কারণ যারা ভিসার কাজ করে সবাই দালাল বলে গালি দেয় আবার। কারণ হচ্ছে এখন কিন্তু একজন লোক দুই নম্বরই করে, এর কারণে আপনার অনেকে গালি খায়। সো আপনারা অবশ্যই এই বিষয় চিন্তা করে পাসপোর্ট জমা দিবেন, কারণ প্রতারণা কিন্তু এখন আরও বেশি বাড়বে। কারণ হচ্ছে আপনার ফাইল জমা নিবে, ফেক পারমিট ইজিলি আপনার প্রিন্ট করে দিতে পারে, ইজিলি আপনার এডিট করে দিতে পারে। সো আপনার ফেক পারমিট আসবে, ফেক কন্ট্রাক্টর সব কিছু আসবে, আপনার কাছে টাকা হাতিয়ে নিবে, বলবে যে এখন অনেকে আবার সার্বিয়াতে যখন পাসপোর্ট জমা দেয় তখন কী করে, নিজে পাসপোর্ট জমা দেয় না, এজেন্সি অথবা ওই লোকদের মাধ্যমে অথবা ডিএইচএল করে কোনোভাবে মাধ্যমে আপনার পাসপোর্ট জমা দেয়, নিজে এমবাসিতে যায় না, নিজেই কোথাও যায় না, না যে চায় যে পাসপোর্ট জমা দিতে। তো সেক্ষেত্রে কিন্তু বড় একটা প্রতারণার ফাঁদ তৈরি হতে পারে। তো আপনারা মূল বিষয়টা হচ্ছে ফাঁদ প্রতারণা থেকে দূরে থাকার জন্য আপনারা অবশ্যই এখন সার্বিয়ার সার্বিক পরিস্থিতি খবরাখবর নেবেন। এখন বর্তমানে ভিসার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আসছে কিনা বা ভিসা কোনো পরিবর্তন আসছে কিনা সেগুলো খবরাখবর নেবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। বর্তমানে সার্বিয়াতে এখন রাজনৈতিক বিরোধী দল অথবা রাজনৈতিক যে দল ক্ষমতায় আছে সেই দল, সেই আপনারা জানেন একদল ক্ষমতা থাকলে আরেক দল চায় কীভাবে টেনে ক্ষমতা থেকে নামাতে। সো এই একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে কিন্তু যদি পরিবেশটা আরও বেশি গম্ভীর হয়, আরও বেশি মানে খারাপ হয়ে আসে, তখন কিন্তু বাংলাদেশের মতো যেরকম সরকার পতন হয়ে যায়, এরকম যদি সরকার পতনের অবস্থা তৈরি হয়ে যায় তখন কিন্তু আপনার ভিসা প্রসেসিং কোনো প্রসেসিংই আপনার হবে না, সব কিছু বন্ধ থাকবে। সো সেই বিষয়ে আপনার সতর্ক থাকার জন্য আমি আগাম বার্তা দিচ্ছি। কারণ হচ্ছে আপনার যখন আপনার পাসপোর্ট জমা দিবেন তখন কিন্তু আপনার কেউ কেউ আপনার সাত লক্ষ, আট লক্ষ, কেউ কেউ দশ লক্ষ টাকা দিয়ে আপনার সার্বিয়ার ভিসা করা করার জন্য অ্যাপ্লাই করছে। কেউ কেউ আবার আগাম দুই লক্ষ টাকা দিচ্ছে, কেউ কেউ আবার চিন্তা করতেছে যে পারমিট আসলে দুই লক্ষ, এরপরে কন্ট্রাক্ট পেপার আসলে দুই লক্ষ, এরকম আপনার ভিসা প্রসেস হওয়ার জন্য দুই লক্ষ, পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে আর দুই লক্ষ, এরকম কিন্তু আবার টাকা নেয়। সো এই টাকাগুলো কিন্তু আপনার বৃথা যাবে যদি আপনি এই প্রসেসিং সম্পর্কে না জানেন, কখন কীভাবে প্রসেসিং করতে হবে বা কখন কাকে টাকা দিতে হয় বা সার্বিয়ার পরিবেশ পরিস্থিতি না জানেন, তখন কিন্তু বলবে যে আমি সব কিছু করছি, এজেন্সি বা আপনার যা দালালের মাধ্যমে পাসপোর্ট জমা দিচ্ছেন অথবা যে লোকের মাধ্যমে আপনার পাসপোর্ট জমা দিচ্ছেন, তখন সেই লোক কিন্তু বলবে আপনার সব কিছু আমি রেডি করেছি, এতে আমার খরচ হচ্ছে। একবার যদি আপনি দালালের কাছে বা কোনো লোকের কাছে টাকা জমা দেন তাহলে কিন্তু ওই টাকাটা উঠাতে গেলে আপনার অনেক ভোগান্তি শিকার হতে হয়। আপনারা অনেকে জানেন, আমার যদি না জানেন তাহলে আমার আমার ইউটিউব কমেন্টে, ফেসবুক কমেন্টে অথবা মেসেঞ্জারে আমি স্ক্রিনশট দিয়ে দিব, সমস্যা নাই।
অনেক লোক অনেক লোক এরকম প্রতারিত হচ্ছে, ও প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। সো আপনারা অবশ্যই কমেন্ট চেক করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা নিজেরা নিজেদের পরিচিত হতে পারেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে কী হবে, আপনারা নিজেরা নিজেদের পরিচিত হতে পারবেন, আপনারা জানতে পারবেন যে সার্বিয়ার সার্বিয়ার সার্বিক পরিস্থিতি কেমন আছে বা সার্বিয়ার সার্বিক পরিস্থিতি কেমন হবে ভবিষ্যতে। সো একটা আগাম বার্তা পেতে পারেন এই ক্ষেত্রে। সো আপনারা যখন যে সরকারের পতন পর্যন্ত অপেক্ষা করতে পারেন, অথবা সরকার স্বাভাবিক হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে পারেন, অথবা আপনার ভিসার যে ফরেন মিনিস্ট্রি আছে সেখান থেকে কোনো নোটিশ পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে সার্বিয়া সার্বিয়ার সার্বিক পরিস্থিতি কোন দিকে যাবে। সো আপনারা অপেক্ষা, যারা নতুন চিন্তা করতেছেন যে অ্যাপ্লাই করবেন, এখনও টাকা পয়সা জমা দেননি, অ্যাপ্লাইয়ের জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা একটু ধৈর্য ধরেন। আবার বিভিন্ন দেশেও জমা দেওয়ার ক্ষেত্রে ইউরোপের, আমি বলি এখন বর্তমানে যে পরিস্থিতি আছে ইউরোপের সম্পূর্ণ দেশগুলা, মানে অনেকগুলা দেশ আছে ইউরোপের সেনজেনভুক্ত অথবা নন সেনজেনভুক্ত, এখন বর্তমানে ভিসা খুবই কম ইস্যু হচ্ছে। কারণ হচ্ছে এখন কাজের একটু মানে সংকট চলতেছে সব জায়গায়, মানে শ্রমিকের চাহিদা কম আছে, কারণ শীতের সময় চলে গেছে, একটু পার করছে। এখন কিন্তু সামার যখন চলে আসবে তখন কিন্তু আবার দেখবেন আপনার কাজের অনেক চাহিদা বাড়বে। তো কিছুদিন অপেক্ষা করে তারপরে চিন্তা ভাবনা করেন জমা দেওয়ার। সার্বিয়া কিন্তু সব মিলিয়ে কতটুকু সময় যায় না যায়, আপনার সার্বিয়াতে সব মিলিয়ে সাত আট মাসের মধ্যে ভিসা হওয়ার কথা, আপনার সম্পূর্ণ ভিসা হাতে পাওয়ার কথা সাত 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 থেকে আট মাসের মধ্যে। কিন্তু এর ভিতরে যদি আপনি না পান তাহলে কিন্তু আপনি ধোকার শিকার হতে পারেন। সো অবশ্যই আপনি নিজে যাচাই বাছাই করে তারপরে আপনি পাসপোর্ট জমা দিবেন, অর্থনৈতিক লোকের মাধ্যমে পাসপোর্ট জমা দিবেন, এবং আপনি চেষ্টা করবেন যে সার্বিয়ার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানতে, সার্বিয়ার পরিবেশ পরিস্থিতি জানতে, তারপরে আপনি পাসপোর্ট জমা দেওয়ার চিন্তা করবেন। আপনি নিজে যাচাই করতে পারবেন। এখন অনলাইনের যুগ, ইউটিউবে আছে, আপনার ফেসবুক আছে, আপনার বিভিন্ন গ্রুপ আছে, আপনার অনলাইনে আপনার গুগলে সার্চ করলেই আপনি নিউজটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আপনি ওই নিউজগুলো আপডেট করতে পারেন, ওই নিউজগুলো পড়তে পারেন, তাহলে আপনি জানতে পারবেন সঠিক ইনফরমেশন। সঠিক ইনফরমেশন না জানার কারণে কিন্তু আপনি প্রায় সময় ধোকার শিকার হন। আপনারা বলেন যে আমি আমি এই ভিডিওটি আপলোড করি আজকে, আপনারা দেখান তিন দিন পরে, বলেন যে ভিডিও পুরো পুরাতন হচ্ছে, কিন্তু আমার ইনফরমেশনটা থেকে যায়। সো আপনারা চেষ্টা করবেন যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে কি করবেন, আপনার প্রতিনিয়ত প্রতিদিন আমি যখন আপলোড করব ভিডিও তখন কিন্তু ইনফরমেশনটা সহজেই পেতে পারেন। সো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে ইনফরমেশনগুলো দিলাম সেই ইনফরমেশনগুলো আপনারা যাচাই বাছাই করে তারপরে কিন্তু পাসপোর্ট জমা দিবেন। ধোকার শিকার হতে বাঁচার জন্য আপনি অবশ্যই নিজে সচেতন হবেন, অন্য লোক আপনার পাশে আশেপাশে থাকা বন্ধুদের সাথে সচেতন করবেন। তারপরে যে কোনো কোথাও আপনি যা যার কাছেই ফাইল ফাইল দেন না কেন জমা দিবেন, তারপরে আপনি ভিসার জন্য অপেক্ষা করবেন। অন্যথায় আপনি সময় নষ্ট নষ্ট না করে দেশে কোথাও কাজ করেন অথবা অন্য দেশে ট্রাই করার চিন্তা ভাবনা করলে আপনি চিন্তা ভাবনা করতে পারেন।
যেই দেশে ট্রাই করেন না কেন, আপনি নির্দিষ্ট করবেন না যে আমি ওই দেশে যাব, ইউরোপের ওই দেশে যেতে হবে আমাকে। নির্দিষ্ট না করে আপনি চিন্তা করেন যে ইউরোপের যে কোনো দেশে মুভ করতে, ইউরোপের যে কোনো দেশে মুভ করলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন একদিন না একদিন। সো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।